हेलो सर, सर मैं देश का पहला विजुअली चैलेंज प्रेसिडेंट बनना चाहता हूँ।
শ্রীকান্ত নামটা শুনে কি মনে হচ্ছে, হালকা ফুলকা তাই না? তাহলে তোমাদের ধারণা একদমই ভুল। ইন্ডিয়ার একজন অন্ধ মানুষের গল্পকেই আজকে আমরা এক্সপ্লেইন করতে যাচ্ছি। সেই মানুষটা পৃথিবীকে দেখতে না পেরেও বিশ্বকে জয় করে। চোখ না থাকলেও মানুষ যে তার অদম্য শক্তির সাহায্যে কি করতে পারে, ডিরেক্টর তাই আমাদেরকে দেখাতে চাচ্ছে। আজকের এই সত্য গল্পকে দেখে তোমাদের মনেও আগুন লেগে যাবে। গল্পটার পিছনে আমারও অনেকটা মিল রয়েছে। আমি কিভাবে ইউটিউবে এসেছি এই সব বিষয়ে জানতে হলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। তাই আর বেশি প্যাচাল না পেরে চলো শুরু করি আমাদের আজকের এক্সপ্লেনেশন। গল্পের শুরুতেই অন্ধ্রপ্রদেশ মাছলিপট্টনম গ্রামের উনিশশো বাহান্ন সালের তেরোই জুলাইয়ের সিন দেখানো হয়, যেখানে একজন চিৎকার করে দৌড়ে দৌড়ে এসে জানায়, দামোদর তোমার ছেলে হয়েছে। এই কথা শুনতেই তাকে জাদুর ঝাপ্পি দিয়ে দৌড়াতে শুরু করে। ছেলে হয়েছে এই বলে মদ খাইতে খাইতে নাচতে নাচতে বাসায় চলে আসে। বাচ্চাকে কোলে তুলে নিয়ে আবারও নাচতে শুরু করে। দাদি বলে, দামোদর ভালো করে দেখে নে। তাই করে। টুনটুনি আছে দেখে দাদিকে বলে, ঠিকই তো আছে। তার নাম রেখে দেয় শ্রীকান্ত। সবাইকে বলে, জানো কে এই শ্রীকান্ত? ব্যাটিংওয়ালা শ্রীকান্ত। বড় হয়ে সে অনেক বড় ক্রিকেটার হবে, দেশের জন্য খেলবে, আমার চোখের তারা হবে। কিন্তু সে দেখতে পায় সবাই যেন তাক লাগিয়ে দাঁড়িয়ে আছে, কিছুই বলছে না। দামোদর বলে, আজকে এত বড় খুশির দিন, আমার ছেলে হয়েছে, তোমরা চুপ করে আছো কেন? বাচ্চার চোখের দিকে তাকাতেই সে একদম থেমে যায়, কারণ তার চোখ নেই, সে জন্মগতভাবে অন্ধ হয়। সবার ওই কথা, তাকে রেখে কি হবে, সবাই তাকে আবর্জনা মনে করবে। কথা তো একদম সত্য, আজকাল সাধারণ মানুষের দাম নেই, আর সে তো প্রতিবন্ধী। এই সব কথা বিবেচনা করে তার বাবা দামোদর তাকে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলতে চায়, কিন্তু তখনই তার স্ত্রী এসে তাকে থামিয়ে দেয়। এটা তো আমাদের বাচ্চা, এরকম করিয়েন না, আপনি তো তার নাম দিয়েছেন শ্রীকান্ত। দামোদর বলে, তারা সবাই ঠিকই বলছে, তার সামনের জীবন দেখে আমাদেরকেই প্রত্যেক দিন কাঁদতে হবে। স্ত্রী জানায়, আমরা তাকে লালন পালন করে নেব, দরকার হলে আরও একটা বাচ্চা নেব, কিন্তু আপনি এরকম করিয়েন না। তার এরকম কাকতি মিনতির কাছে দামোদর হেরে যায়। শেষমেশ বাচ্চাকে তার মায়ের কাছে ফিরিয়ে দেয়। এভাবেই বেশ কিছু সময় পার হয়। শ্রীকান্ত কিছুটা বড় হয়ে যায়। তার আরও একটা ছোট্ট ভাইও চলে আসে। সে মায়ের সাহায্যে চলাফেরা করে। সব স্বাভাবিক বাচ্চাদের সাথে শ্রীকান্ত স্কুলে আসে। এভাবে একদিন টিচার বোর্ডে একটা ম্যাথ করে সি ক্যালকুলেট করতে বলে। সবার মধ্যে শ্রীকান্ত হাত তোলে, কিন্তু টিচার মহেশকে বলতে বলে। মহেশ বলতে না পারায় শ্রীকান্ত মুখে মুখে হিসাব করে হাতের সাহায্যে ক্যালকুলেট করে খুব সহজেই অ্যান্সার দিয়ে দেয়। শ্রীকান্ত দেখতে পারা ছাড়া সবকিছু করতে পারে, আর তার ব্রেইনও অনেক তেজ, যার ফলে সে পড়াশোনায় অনেক ভালো। মহেশ তার কাছ থেকে বদলা নেওয়ার জন্য তাকে ক্রিকেট খেলার নামে তাকে ব্যাটিংয়ে নামিয়ে দেয়। জোরে বল করে তার গায়ের মধ্যে আঘাত দেয়। তার হাতে কয়েন ধরিয়ে বলে, ভিক্ষা করার অভ্যাস করে নে, সামনে গিয়ে এটাই তোর কাজে আসবে। অন্ধ ভিখারি বলে তাকে আখ্যায়িত করে, যেটা তাকে অনেক হার্ট করে। তার সাথে লেগে যায় মারামারি, আমি ভিখারি না, আমি অন্ধ ভিখারি না। তখন এক বড় ভাই এসে তাদের ঝগড়াকে থামায়। পরের সিনে দেখতে পাই গ্রামের একটা টিচার তার বাবাকে জানায় সে আমাদের থেকে একদম আলাদা, তার জন্য হায়দ্রাবাদে একটা স্কুল রয়েছে, সেখানে তাকে পাঠিয়ে দেন। তার মতো লোক সেখানে আছে। ওখানকার টিচার স্টুডেন্টরা খুব ভালো বুঝতে পারবে তাকে, সে ঠিকঠাকভাবে পড়াশোনা করতে পারবে আর সবকিছু ফ্রিতে পেয়ে যাবে। তাই তাকে হায়দ্রাবাদ ব্লাইন্ড স্কুলে নিয়ে আসে, যেখানে শ্রীর মতো আরো কতজন থাকে। তারপর এখানে মিটিং হয় গীতা ম্যাডামের সাথে। তিনি তাকে একটা স্টিক দিয়ে বলে, এটা দিয়ে তুমি কারো সাহায্য ছাড়াই যেখানে সেখানে যাইতে পারবে। আজকে থেকে স্টিক শ্রীকান্তের বেস্ট ফ্রেন্ড হয়ে যায়। এভাবে আস্তে আস্তে করে শ্রীকান্ত বড় হয়ে যায়। আর আজকে স্কুলের একটা ফেস্টিভ্যাল, যেখানে ট্রাস্টের নাইডু স্যার আসে। শ্রীকান্ত হেড বয়, তাই সে স্পিচ দেওয়ার জন্য উপরে আসে। নাইডু স্যারকে অর্ধেক thank you দেয় আর প্রিন্সিপাল টিমকে অর্ধেক, কারণ ট্রাস্ট থেকে যে টাকা পয়সা বাচ্চাদের জন্য দেওয়া হয় তার মধ্যে অর্ধেক স্টুডেন্টদের উপর খরচ হয়। এইভাবে সব পোল খুলে দেওয়ার কারণে শ্রীকান্তকে ঘাড় ধাক্কা দিয়ে স্কুল থেকে বের করে দেয়। শুধু তাই নয়, ম্যাডামের দেওয়া স্টিকও নিয়ে নেয়, কারণ এটা স্কুলের প্রপার্টি। রাস্তায় এসে একাই অসহায় হয়ে পড়ে, তার সাহায্যের জন্য কেউ থামে না। একটা গাড়ি থেমে তাকে কিছু টাকা দিয়ে বলে কিছু খেয়ে নিও। তখনই তার মহেশের কথা মনে পড়ে যায়। তারপর গীতা ম্যাডাম তাকে খুঁজতে খুঁজতে তার কাছে চলে আসে। শ্রীকান্ত তার কাছে কান্না করতে করতে বলে, টিচার আমি ভিক্ষা করতে চাই না, টিচার আমি ভিক্ষা করতে চাই না। শ্রীকান্তের এরকম অবস্থা দেখে ম্যাডামের অনেক খারাপ লাগে, তার চোখে জল চলে আসে। ম্যাডাম তাকে বাসায় নিয়ে আসে। শ্রীকান্তের বাসায় ফোন দিয়ে জানায়, আপনাদেরকে কিছু করতে হবে না, এখন থেকে সে আমার জিম্মেদারি, আমি তাকে স্কুলে পড়াই আর না পড়াই, কিন্তু শ্রী অবশ্যই পড়বে, তাও আবার নর্মাল ছেলে মেয়েদের সাথে। এখান থেকে শ্রীর নতুন জার্নি শুরু হয়। ম্যাডাম পড়ে পড়ে টেপ রেকর্ড করে দেয়। এই রেকর্ডগুলোকেই শুনে শুনে এক্সামের প্রস্তুতি নেয়। এক্সাম বোর্ডে তার বন্ধু অজয় তার লেখাগুলো লিখে দেয়। এভাবে রেজাল্টের দিন চলে আসে আর শ্রীকান্ত নাইনটি সিক্স পার্সেন্ট পেয়ে পাশ হয়ে যায়। কিন্তু ম্যাডাম তাকে জানায় সায়েন্সের অ্যাডমিশন করতে পারবে না, কারণ কলেজ কর্তৃপক্ষ এটা মানছে না, কারণ ভিজুয়ালি এম্পায়ার্ড স্টুডেন্টের জন্য ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমে সায়েন্সের অপশনই নেই। শ্রী বলে, কিন্তু অপশন নেই কেন, তাদেরকে রুল করে দিতে বলেন কেন? কোথাও কি লেখা আছে যাদের চোখ নেই তারা সায়েন্স পড়তে পারবে না? তাহলে তাদেরকে রুল বানিয়ে দিতে বলেন অন্ধদের জন্য সায়েন্স নেই, যারা কানে শোনে না তাদের কমার্স নেই, যাদের হাত নেই তাদের জন্য ল নেই। শ্রীর শেষ কথা, আমি পড়বো তা সায়েন্সেই পড়বো। এর জন্য তাদেরকে লড়াই করতে হবে, আর লড়াইয়ের জন্য তারা ডিস্ট্রিক্ট হাইকোর্টে হায়দ্রাবাদে আসে। লয়ারকে বলে, স্যার এই বাচ্চার অ্যাডমিশন লাগবে। লয়ার বলে, এর জন্য তো মনে হয় আপনাকে কলেজে যেতে হবে, আপনি এখানে কেন এসেছেন? গীতা বলে, স্যার ভিজুয়ালি এম্পায়ার্ড স্টুডেন্টদের জন্য ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমে সায়েন্সের অপশনই নেই, এই জন্য আমরা কেস করতে এসেছি ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমের ওপর। যেটা শুনে লয়ার বড়সড় একটা শক খায়। কেস চলে আসে কোর্টে, Srikanth Bhola versus board of education. শ্রীকান্তের lawyer বলে, your honour, তার নাইনটি সিক্স পার্সেন্ট এসেছে, সেজন্য সে সায়েন্স পড়তে চায়। শ্রী বলে, স্যার আপনি জজ হয়েছেন কেন? উত্তরে বলে, আমি জজ হতে চেয়েছি তাই জজ হয়েছি। শ্রী বলে, ঠিক তাই স্যার, আপনি ডক্টর, বিজনেসম্যান এই সব হতে পারতেন, কিন্তু আপনি জজ হয়েছেন কারণ আপনি জজ হতে চেয়েছেন। অ্যাডমিশন মার্কের উপর ডিপেন্ড করে স্যার, চোখের উপর না। আর আমি শুনেছি সায়েন্সের জন্য অনেক ভালো মার্কসের প্রয়োজন হয়, তো আমার তো নাইনটি সিক্স পার্সেন্ট, তাহলে তো আমি অ্যাডমিশন পেতেই পারি। প্রিন্সিপাল দাঁড়িয়ে বলে, এক দুইটা ফর্মুলা মনে রেখে মানুষদেরকে ইমপ্রেস করা ওটা একটা আলাদা কথা, কিন্তু পুরো সিলেবাসকে কমপ্লিট করা শ্রীকান্তের পক্ষে একদম ইম্পসিবল। শ্রীকান্ত বলে, আপনাকে বলতে হবে না স্যার আমি কোনটা করতে পারবো কি না, আমি সব কিছু করতে পারি স্যার। প্রিন্সিপাল তাকে ইলেভেন্থের ফিজিক্স এর বই ধরিয়ে বলে, এটা থেকে কিছু পড়ে শুনান দেখি, আপনি তো সব কিছু করতে পারেন, অ্যাডমিশন পেলে তো আপনাকে এটা দিয়েই পড়তে হবে। গীতা ম্যাডাম শ্রীকান্তের বই তার হাতে ধরিয়ে দেয়। সে ওই বইকে প্রিন্সিপালের হাতে ধরিয়ে দেয়, বলে স্যার আপনি এটা থেকে কোনো একটা কিছু পড়ে শোনান তো। প্রিন্সিপাল বই খুলে দেখে হাসতে হাসতে বলে, এটা তো ব্রেইল, আর আমি তো ব্রেইল জানি না। শ্রীকান্ত বলে, ঠিক তাই স্যার, আপনারা যেরকম আমাদের বই পড়তে পারেন না ঠিক তেমনই আমরা আপনাদের বই পড়তে পারি না। এভাবে প্রিন্সিপালের কাছে আর কোনো আর্গুমেন্ট না থাকার কারণে তারা কেস জিতে যায়। এরই সাথে তার অ্যাডমিশন হয়ে যায়, পড়াশোনা শুরু হয়ে যায়। সে ক্রিকেট খেলাতেও অনেক ভালো পারফরমেন্স করে। সবাই রেজাল্ট দেখে আর সে বসে বসে আইসক্রিম খায়, কারণ সে জানে তার রেজাল্ট কি হবে। সবাই এসে জানায়, শ্রী তুই তো নাইনটি এইট পার্সেন্ট পেয়েছিস, তুই টপ করেছিস রে, তুই টপ করেছিস। কলেজ ফেস্টিভ্যালে প্রিন্সিপাল জানায় শ্রীকান্ত কামাল করে দিয়েছে। আরও বলে, গভর্নমেন্ট থেকে লড়ে আমি তার জন্য সায়েন্স নিয়ে এসেছি। প্রিন্সিপালের বোল বাচ্চান আর শ্রীর জন্য সবাই তালি মারে, কিন্তু আসল কথা তো আমরা জানি। গীতা ম্যাডাম প্রিন্সিপালকে এবারের মতন ছেড়ে দিতে বলে, তাই করে আর সংবর্ধনা সে গ্রহণ না করে গীতা ম্যাডামকে দিয়ে দিতে বলে, কারণ তার জন্যই এই সব হয়েছে। পরের সিনে দেখতে পাই শ্রী ইন্ডিয়ার হয়ে খেলার জন্য প্র্যাকটিস করছিল। তখন এই গীতা ম্যাডামের ফোন আসে। শ্রী জিজ্ঞেস করে, টিচার আপনি আমার I I T form fill up করে দিয়েছেন? গীতা বলে, ওটা বলার জন্যই ফোন করেছি, টপ ইঞ্জিনিয়ারিং কলেজে ওই একই প্রবলেম অ্যাডমিশন নিয়ে, ভিজুয়ালি চ্যালেঞ্জেড স্টুডেন্টদের জন্য সিট নেই। শ্রী বলে, এখন কি সব জিনিসের জন্য কোর্টে গিয়ে লড়তে হবে? আমি জাস্ট পড়তে চাই টিচার। গীতা ম্যাডামের মাথায় আইডিয়া চলে আসে আর সে বলে, আমরা ইন্টারন্যাশনালি অ্যাপ্লাই করতে পারি, ইউকে ইউএসএ এগুলোতে বেশি মার্ক হওয়ায় মেবি ওখানে অ্যাডমিশন হয়ে যেতে পারে। তাই করে এভাবে দুই তিনটা কলেজে অ্যাডমিশনের জন্য ইন্টারভিউ দিলে এমআইটিতে চান্স পেয়ে যায়। এখন তাকে ইউএসএ যেতে হবে, আর তার জন্য হালদিরাম নাগপুর ট্রাভেলস ফ্রিতে তাকে স্পন্সর করে ইউএসএ যাওয়ার জন্য। হায়দ্রাবাদ এয়ারপোর্টে চলে আসে। ম্যাডাম তাকে ভারাক্রান্ত মন নিয়ে বিদায় জানায়। শ্রীকান্ত তার কলেজে এন্ট্রি করে। ক্যামেরা আমাদেরকে দ্রুত গতিতে ঘুরিয়ে দেখায় বড় বড় রুম, করিডর, বারান্দা এই সব। টিচার তার বই তার হাতে তুলে দিয়ে বলে, এটা তোমার ফার্স্ট সেমিস্টারের সিলেবাস। আরো বলে, এমআইটিতে তোমার স্বাগত হ্যায়। সেখানে সে দুইটা বন্ধুকেও পায়, বিউটি গার্ল কেলি আর ছেলের নাম এডি। তারপর এখানে তার দিন অনেক সুন্দর যায়, সবকিছু করতে পারে যেটা কি পৃথিবীর নজরে একটা ভিজুয়ালি ইম্পায়ার্ড মানুষ করতে পারে না। অতঃপর তিনজনে যখন মাঠে বসে থাকে জিজ্ঞেস করে এটা কি?
এডি বলে এটা বেসবল, ক্রিকেট ব্যাটের মতন। কেলি বলে এখন বলিও না কি তুমি ক্রিকেটও খেলতে পারো। তাই হয় বলার বলকে মারার জন্য রেডি, বল আসার সাথে সাথেই নিমিষেই বলকে হাওয়ায় উড়িয়ে দেয়। এভাবেই সে তাদের টিমে যোগ দিয়ে দেয়, খেলতে শুরু করে। আজকে তো বেসবলের হিস্টোরিতে সে অনেক লম্বা শট মেরে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলে। তার এই রেকর্ড বইয়ের মধ্যেও ছাপানো হয়ে যায়, যেটা সুন্দরী এক হরিণের বাচ্চার হাতে লাগে, যার নাম সোয়াতি। সোয়াতি বইটা দেখে খুব সুন্দর মুচকে হাসি দেয়। এদিকে শ্রীর মোবাইলে মেসেজ চলে আসে। কেলি বলে একটা মেয়ে তোমার ফটোতে লাইক দিয়েছে, Swati from Hyderabad, O medical student, do you know? Friend রিকোয়েস্টও পাঠিয়েছে অ্যান্ড মেসেজও দিয়েছে। সে মোবাইলটা নিয়ে সাইডে চলে আসে আর তার মেসেজ শুনে, hi I am Swati from Hyderabad, কেমন আছো তুমি? মেসেজটা সে কয়েকবার শুনে অতঃপর রিপ্লাই করে, hi Swati, I am good and how are you, by the way তোমার ভয়েস খুব সুন্দর। শ্রীকান্তের মেসেজ শুনে সোয়াতির মুখে হাসি চলে আসে। এভাবে দুজনে কথা বলতে শুরু করে। সোয়াতি বলে আমি তোমার ব্যাপারে সব জানি, কোর্ট কেস, এমআইটি প্রেসিডেন্ট হবে, এটসেট্রা এটসেট্রা। শ্রীকান্তকে লং ড্রাইভে যেতে ভালো লাগে, সেজন্য সোয়াতি কার ড্রাইভ করতে শিখে। তারপর একদিন শ্রীকান্তকে ফোন দিয়ে বলে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, আমি এমআইটি করার জন্য আমেরিকায় আসছি। কিন্তু দুজনে দুদিকে, সোয়াতি ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি যেটা west coast and Srikanth east coast. Swati তার সাথে দেখা করতে চলে আসে। শ্রীকান্ত জিজ্ঞেস করে কেমন দেখতে সে? এডি জানায় সে ছবির চাইতে রিয়াল লাইফে আরো বেশি সুন্দর। কেলি বলে সে অসম্ভব সুন্দর। শ্রীকান্ত তাদের দুজনকেই টাটা দিয়ে দুজনে বের হয় লং ড্রাইভের জন্য। খুব সুন্দর সময় পার করে। আস্তে আস্তে করে তারা খুব কাছে চলে আসে। ঘোরাঘুরি শেষ হলে যাওয়ার সময় সোয়াতি বলে তোমাকে ইন্ডিয়া ফিরে যেতে হবে, তুমি অনেক মানুষের জন্য ইন্সপাইরেশন। শ্রী তার কথায় এগ্রি করে না, তাই তাকে সুন্দর একটা হাগ করে চলে যায়। সেই বিষয়টা নিয়ে কিছুক্ষণ চিন্তা করে, তারপরেই দেখতে পাই সে চলে আসে ইন্ডিয়াতে। কম্পিউটার সেন্টার খোলার জন্য একটা বাড়ি ভাড়া নেওয়ার চিন্তা করে। বাড়ি ভাড়া বেশি হওয়ায় তারা চিন্তা করে তাদের বাড়ির ছাদেই কম্পিউটার সেন্টার করবে। তাই করে কাজ শুরু হয়ে যায়। কম্পিউটার সেন্টারের জন্য বড় একটা বোর্ড লাগিয়ে দেয়, ভিজুয়ালি এম্পায়ার্ড স্টুডেন্টের জন্য কম্পিউটার সেন্টার রেডি। এভাবে ছয় মাস পার হয়ে যায়, অপারেটর রেডি, কিন্তু কোনো কোম্পানি তাদেরকে জব দিতে চায় না। তারপর শ্রীকান্ত প্ল্যান করে আমরা নিজেরাই তাদেরকে চাকরি দেব। কিভাবে? উত্তরে বলে রিসাইকেল পেপার ফ্যাক্টরি বানিয়ে। তারপর দেখতে পাই ডক্টর এপিজে আব্দুল কালামের শ্রীমণিতে এসে জয়েন করে শ্রীকান্ত। সবাইকে শ্রীকান্তের গল্প শোনায়, আরো বলে সে আমাদের হিরো শ্রীকান্ত ভোলা। কিন্তু শ্রীকান্ত বলে আমি হিরো না স্যার, আমি তো কাচরা ময়লা আবর্জনা। সিনা সে ফ্ল্যাশব্যাকে এসে ইনভেস্টরদের সাথে দেখা করে, তাদেরকে তার কোম্পানিতে ইনভেস্ট করতে বলে। তার কথা পুরোপুরি না শুনে ইনভেস্টররা চুপ করে সেখান থেকে উঠে চলে যায়। এভাবে কয়েকজনের সাথে দেখা করে, কিন্তু ডিরেক্ট বলে দেয় আমরা এভাবে এরকম প্রজেক্টে ইনভেস্ট করতে পারবো না। আর তো আর কেউ তো তাকে আবর্জনা বলে আখ্যায়িত করে। আব্দুল কালাম বলে তুমি কাচারা না, তুমি হিরো শ্রীকান্ত, আর আমি তোমাকে বিশ্বাস করি, আমি তোমার জার্নিতে ইনভেস্ট করছি। আর শেষমেশ একটা উপদেশ দিয়ে বলে বোল্যান্ড মানে ভালো হও, ভালো করো, ভালো কাজ করলেই ভালো মানুষ পাশে পাবে। তার আরও একটা ইনভেস্টারের প্রয়োজন, সেজন্য রবির সাথে দেখা করতে আসে। রবিকে পেপার কোম্পানির কথা বললে সে বলে, শ্রীকান্ত আমার মনে হয় তুমি কিছু নতুন আইডিয়া নিয়ে আসো, ফিউচারিস্টিক। শ্রীকান্ত বলে, আরে এটাও প্রায় নতুনই, আমি রিসার্চ করেছি। তারপর আব্দুল কালামের দেওয়া পঁচিশ লক্ষ টাকার চেক তাকে দেখায়। কোম্পানি দেখার জন্য দুজনে সেখানে আসে। দুজনে ভিতরে আসে, কোম্পানিকে ঘুরে দেখে, মেশিন কেউ চালিয়ে দেখে, সিন কাট হলেই দেখতে পাই সবাই কোম্পানির ওপেনিং করে। সে তার ভিশনকে সামনে রেখে কোম্পানির নাম দেয় বোল্যান্ড। কিছুদিনের মধ্যেই তারা প্রথম অর্ডার পেয়ে যায়। এটা শুনে সবাই খুশিতে মাতোহারা। কিন্তু এই খুশি বেশিক্ষণ থাকে না, চলে আসে অনেক বড় একটা বিপদ। গত দুই বছর থেকে এই ফ্যাক্টরির বিল পেন্ডিং রয়েছে, আর সময়ের মধ্যে বিল পরিশোধ না করায় ফাইন এসেছে দেড় কোটি টাকা। ফ্যাক্টরি এরা কিনেছে, তাই তাদেরকেই বিল পরিশোধ করতে হবে, তা না হলে কোম্পানিকে খুলতে দেবে না সরকার। সেজন্য গভর্নমেন্ট এমপ্লয়ের সাথে কথা বলতে আসে, কিন্তু তিনিও ক্লিয়ার ভাবে বলে দেয় এটা আপনাকেই পে করতে হবে, কারণ আপনি এখন কোম্পানির ওনার। পিয়ন চা দিতে এসে শ্রীকে দেখে চিনতে পেরে যায় আর তাকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানায়, কারণ আজকে শ্রীর জন্যই তার ছেলে সায়েন্স পড়ছে। তার এরকম মনুষ্যত্ব ভালো কাজ দেখে অফিসার এরও মন পাল্টে যায়। তারা যাচ্ছিল, তাদেরকে ডেকে বলে, আমি বেশি কিছু করতে পারবো না, কিন্তু একটা কাজ করতে পারবো, তোমরা কোম্পানি শুরু করো, কিন্তু এক বছরের মধ্যে বিল পেমেন্ট করে দিতে হবে। আর তার ভুল আপনাদের না, তাই আমি চেষ্টা করব ইন্টারেস্ট যাতে আপনাদেরকে পে করতে না হয়। দুজনে তাকে ধন্যবাদ দিয়ে বের হয়। এভাবে দিনের পর দিন কোম্পানিতে খুব সুন্দর কাজ চলে। বোল্যান্ড অনেক আগে বেরিয়ে যায়। একদিন প্রেস মিটিংয়ে জানতে পারি নর্মাল কর্মচারীরা যে পরিমাণ বেতন নিয়ে থাকে ঠিক সেই পরিমাণ বেতন শ্রীকান্ত নেয়। রিপোর্টাররা রবি স্যারকে বলে, বিশ্বাস হচ্ছে না স্যার, আপনি এক ভিজুয়ালি চ্যালেঞ্জেড পার্সনের ওপর ইনভেস্ট করে এত বড় একটা কোম্পানি খুলেছেন। আপনি না হলে তো শ্রীকান্ত কোথায় কোথায় না ধাক্কা খেয়েছেন, কিন্তু কিছুই হয় নাই, আপনি আসল হিরো রবি স্যার। তখন তার বন্ধু মহেশ সেখানে আসে, তাকে বলে, দোষ আমার জব চলে গেছে রে, আমি যেই জানলাম তুই এত বড় ফ্যাক্টরি খুলেছিস। বলতেই মহেশকে কাছে ডেকে সবাইকে বলে, এটা আমার দোষ, আজকে আমি যা কিছু হয়েছি না সব এর কারণে। আমরা যখন স্কুলে পড়তাম মহেশ আমাকে বলতো এই অন্ধ মানুষ তো শুধু ভিক্ষাই করতে পারে, যদি সে না হতো তাহলে আমি এই স্বপ্ন দেখার সাহসই পেতাম না। মনের মধ্যে যত আগুন আছে সব এই মহেশেই লাগিয়েছে। তারপর দেখতে পাই মহেশকে চাকরি না দিয়ে তাকে ভিখারি বলে ভাগিয়ে দেয়। রবি এসে মহেশের ব্যাপারে বলে, তুমি মহেশের সাথে যেটা করেছো সেটা ঠিক করনি। শ্রীকান্ত বলে, ভালো করার ঠেকা কি তুমি নিয়ে রেখেছো? তুমি শোনো নাই মানুষ আমাকে কত শ্রদ্ধা দেয়, আমাকে ভগবান মনে করে। যার সাথে আমার দেখা হয়েছিল সে নিজেকে আবর্জনা বলতো। এই বলে রবি স্যার চলে যায়। রবি স্যার আপনি আসল হিরো। রিপোর্টারের এই কথাটা তার ইগোতে লেগে যায়। আইডিয়া আমার, লক্ষ্য আমার, কষ্টও আমার, তো এই রবি কিভাবে হিরো হয়? দেখতে পাই শ্রী আরও একটা কোম্পানি খুলতে চায়, কিন্তু রবি মানা করে দেয়, কারণ ফ্যাক্টরি পুরো ফাঁকা, তার জন্য নতুন সেট আপ করতে হবে, অনেক টাকার দরকার। কিন্তু শ্রী করবে দা করবেই জিদ ধরে বসে। ছয় মাসের এগ্রিমেন্ট করে কোম্পানির ওনার থেকে সাইন নিয়ে নেয়। নতুন কোম্পানি রেডি, যার নাম দেয় বোল্যান্ড টু।
এয়ারপোর্টে আসে তার বাটারফ্লাই সোয়াতিকে রিসিভ করার জন্য। কোম্পানির ওপেনিং করে ফেলে, সুন্দরভাবে কাজ শুরু হয়ে যায়। এদিকে দুজনেই খুব সুন্দর সময় পার করে। তারপর একদিন সবাই রবির বাসায় কফির জন্য আসে। তখন এই ব্রেকিং নিউজে বলা হয় টাটা রিলায়েন্স বিজনেস আবার ট্রফি জিতেছে। রবির স্ত্রী বলে রিলায়েন্স পেয়েছে, সামনের বার পোল্যান্ড পাবে। রবি বলে এত সোজা, কোথায় আম্বানি কোথায় বোল্যান্ড। শ্রী বলে কেন আমরা পেতে পারি না? কথাটা নিয়ে দুজনের মধ্যে অনেক তর্ক বিতর্ক শুরু হলে তার স্ত্রী তাকে থামিয়ে দেয়। সোয়াতির ফ্লাইটের টাইম হয়, সেজন্য সে বের হয়। রবি কফি খেয়ে যেতে বলে, একই কথা সোয়াতিও বলে, কিন্তু শ্রী বলে এয়ারপোর্টে পাওয়া যায়, ওখানে খেয়ে নিও। সোয়াতি তাকে বলে কখন থেকে তুমি এভাবে কথা বলতে শুরু করলে? আমি জানি তুমি অ্যাওয়ার্ড জিতবে, কিন্তু আমি ভয় পাচ্ছি কি এই অ্যাওয়ার্ড জিততে গিয়ে তুমি তোমার নিজের লোকদেরকে না হারিয়ে ফেলো। সোয়াতি অভিমানী মন নিয়ে চলে যায়। এদিকে শ্রী মনে মনে ঠান নিয়ে নেয় যে করেই হোক সে অ্যাওয়ার্ড জিতবেই। পরের সিনে দেখতে পাই শ্রী পলিটিক্সে জয়েন করবে, সেজন্য সে পলিটিক্স চিফ রেড্ডি ম্যামের সাথে কথা বলে। রবি এসবের ব্যাপারে জানতে চাইলে শ্রী বলে চিন্তা করো রবি, আমাদের সাথে পলিটিক্যাল সাপোর্ট থাকলেই পোল্যান্ড কোথা থেকে কোথায় চলে যাবে। রবি বলে পোল্যান্ড একটা ইয়ং ফ্যাক্টরি, আর এই সময়ে তোমার পুরো ফোকাস বিজনেসের মধ্যে দিতে হবে। কিন্তু শ্রী তার কোনো কথা শোনে না, বলে এই সব কিছু তো আমি বোল্যান্ডের জন্যই করছি। তারপর দেখতে পাই ভেকু ভাই তাকে বারবার কল দেয়, কিন্তু শ্রী রিসিভ করে না। রবি তাকে জোর করে ফোন ধরিয়ে দেয় কথা বলার জন্য। ভেকু ভাই টাকা চাইলে উল্টা তারই উপর চিল্লায়, তাকেই আতঙ্কে ফেলে দেয়। বলে আমি অন্ধ, আমাকে বেশি চাপ প্রেশার দিলে আমি কিন্তু সিলিং ফ্যানের সাথে ঝুলে সুইসাইড করে ফেলবো, আর সুইসাইড নোটে আপনার নাম লিখে দিব, চলবে আপনার? রবি তাড়াতাড়ি করে ফোনকে কেড়ে নেয়, বলে কি বলছিস এই সব? আরে না না, আমি কি করব, বাস ভয় দেখাচ্ছি। এইসব কথা গীতা ম্যাডামকে বললেই তিনিও শুনে অবাক হয়ে যায়। তখন এ ফোনের মাধ্যমে জানতে পারে Boland Industries business excellent award পেয়েছে স্পেশাল ক্যাটাগরিতে। অ্যাওয়ার্ড পেয়ে অনেক খুশি হয়, তাকে কংগ্রাচুলেশন জানায়। তারপর শ্রী রেড্ডির প্রোগ্রামে আসে। এদিকে ভেকু ভাই তার টাকার জন্য কোম্পানিতে চলে আসে। সিকিউরিটি গার্ড শ্রীকে ফোন দিয়ে জানালে শ্রী বলে আমি কি ওখানে আছি? নাই না, তাহলে বল ওনাকে পরে আসতে। পরক্ষণেই দেখতে পারি রবি তাকে পুলিশের হাত থেকে ছাড়িয়ে ভিতরে নিয়ে আসে। শ্রীকে ফোন দিয়ে বলে পুলিশ ডাকার কি দরকার ছিল, তুমি টাকা নিয়েছো, ছয় মাসের টাইম নিয়েছো, টাকা ব্যাক করো নাই, মিথ্যা বলেছো, তাহলে সরি তো তোমাকেই বলতে হবে না। শ্রী বলে আমি পুলিশকে ডাকি নাই, আমি বাস রেড্ডি ম্যামকে হ্যান্ডেল করতে বলেছিলাম, তোমাদেরকে তো রেড্ডি ম্যামকে thank you বলা দরকার, আর আমি মানা করার পরও তাকে ভিতরে নিয়ে এসেছো কেন, আর এখন আমাকেই বলছো সরি বলতে? এই বলে ফোন কেটে দেয়। গীতা ম্যাম রবিকে বলে সে সরি বলবে না, এরকম না কি সে সরি বলতে চায় না, সত্য কথা হচ্ছে সে সরি বলতেই পারে না। তারপর দেখতে পাই ব্যানার রেডি হয়ে যায়। রেড্ডি ম্যাম তাকে welcome জানায় সংসদ পার্টিতে। শ্রী জিজ্ঞেস করে আচ্ছা আপনি আমাকে টিকিট দিচ্ছেন আমার কাজের জন্য নাকি আমার লিমিটেশনের জন্য? রেড্ডি ম্যাম বলে বিজনেসম্যান আর ইন্ডাস্ট্রিজ এর কোনো কমতি নেই আমাদের শহরে, তোমার চাইতে বড় বড় মানুষ আমাদের আশেপাশে ঘোরাঘুরি করে, টাকা দিয়ে ইলেকশন যুদ্ধে নামা যায় কিন্তু জেতা যায় না, তোমাকে এই জন্যই টিকিট দিচ্ছি কি তোমার অন্ধত্ব হওয়া আমাদের জন্য হাতিয়ার সিট পাওয়ার জন্য।
তখনই রবির মাথায় আসে গীতা ম্যাম তাকে বলে ওই রেড্ডি তোকে অন্ধ বানিয়ে দিয়েছে শ্রী। আবার আব্দুল কালামের দেওয়া কথা বোলাইন্ট মানে ভালো করো, ভালো হও, এইসব কথা মনে করে তার চিন্তাধারা চেঞ্জ হয়ে যায়। মুহূর্তেই রেড্ডি ম্যামের টিকিটকে তুচ্ছ করে বের হয়ে যায়। বাসায় ফিরে আসে বুক ফাটিয়ে কান্নাও করতে পারে না। গীতা ম্যাম তাকে ক্ষমা করে দিয়ে জড়িয়ে নেয়। তারপর রবিকে সরি বলে, কিন্তু সে শোনে না। আবার বলে, কিন্তু সে শুনেও আবার শোনে না। তাই তার কাছে এসে কানের মধ্যে চিৎকার করে বলে I am sorry. সেও সবকিছু ভুলে তাকে কাছে টেনে নেয়। ভেকু ভাইয়ের সাথে যে লেনদেন ছিল সব পরিশোধ করে দেওয়া হয়। তারপর সোয়াতিকেও ফোন দিয়ে সরি বলে, আর কখনো এরকম হবে না। এখন সিন কাট হয়, শ্রীকে স্পেশাল ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড দেওয়া হয়। শ্রী বলে এইসব আমার একার দ্বারাই সম্ভব হয়নি, এর পিছনে রয়েছে আমার গীতা ম্যাডাম, রবি স্যার, সোয়াতি। যখন আমাকে রাস্তায় ফেলে দিয়েছিল ভিক্ষা করার জন্য, গীতা ম্যাম আমাকে তার ঘরে রেখেছিল, পড়িয়েছে, চলতে শিখিয়েছে, চলাতো না উড়তে শিখিয়েছে। এমন উড়তে শিখিয়েছে কি আমি উড়ে ডিরেক্ট এমআইটিতে আমেরিকাতে চলে গিয়েছি। তারপর রবির ব্যাপারে বলে সে আমার উপর তখনই বিশ্বাস করে যখন কেউ আমার উপর বিশ্বাস করে না। তারপর সোয়াতি আর তার লাভ স্টোরির কথাও সবার মধ্যে শেয়ার করে। তারপর সবাইকে জানিয়ে দেয় সে এই স্পেশাল ক্যাটাগরির অ্যাওয়ার্ড নেবে না। আপনাদের যদি মনে হয় যে আমি অ্যাওয়ার্ড প্রাপ্ত না, তাহলে অন্য কাউকে দিয়ে দেন, আমি আবার ফিরে আসব আরও কঠোর পরিশ্রম করে নর্মাল ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড নেওয়ার জন্য। এই কথার সাথে সে তার স্পিচ শেষ করে। তার কথায় সবাই মুগ্ধ হয়ে যায়, সবাই তালি মারে। এই গল্প থেকে আমরা শিখতে পারি মানুষ যদি কোনো কিছু করতে চায় আর মনের মধ্যে যদি ভীষণ থাকে, সেটা সে অবশ্যই করতে পারবে। আর কথা বাড়াবো না, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Till then take care, bye bye.